بسم الله الرحمن الرحيم دايماي بارم دالو الله رنامي ألف لام ألف لام كتاب لا ريب فيه من رب العالمين اي كتاب جاغت شمعي تتبالك النكتو تابطي نو يهتك كونو شندو ناي ام يقولون افتراه بل هو الحق من ربك لتنذر قوما ما اتاهم من نذير তবে কি উহারা বলে ইহা সে নিজে রচনা করিয়াছে না ইয়া তোমার প্রতিপালক হইতে আগত সত্য যাহাতে তুমি এমন এক সম্প্রদায়কে সতর্ক করিতে পারো যাহাদের নিকট তোমার পূর্বে কোন সতর্ককারী আসে নাই হয়তো উহারা সৎপথে চলিবে اللَّهُ الَّذِي خَلَقَ السَّمَاوَاتِ وَالْأَرْضَ وَمَا بَيْنَهُمَا فِي سِتَّةِ أَيَّامٍ ثُمَّ اسْتَوَى عَلَى الْعَرْشِ مَا لَكُمْ مِنْ دُونِهِ مِنْ وَلِيٍّ وَلَا شَفِيعٍ أَفَلَا تَتَذَكَّرُونَ اللَّهُ যিনি আকাশ মন্ডলী পৃথিবী ও উহাদের অন্তর্বর্তী সমস্ত কিছু সৃষ্টি করিয়াছেন ছয় দিনে অতঃপর তিনি আর সে সমাসীন হন তিনি ব্যতীত তোমাদের কোন অভিভাবক নাই এবং সুপারিশকারীও নাই তবু কি তোমরা উপদেশ গ্রহণ করিবে না

যে পরিমাপ হইবে তোমাদের হিসাবে सहस्त्र বছর জালিকা আलिमুল গয়ব ওয়া শাহাদাতুল আজিজুর রাহিম তিলিয়াদൃശ্য দৃশ্য সম্বন্ধে পরিচিত পরাক্রমশালী পরম দয়ালু আল্লাজি আহসানা কুল্লা শাইইন খলাকাহ যিনি তাহার প্রত্যেকটি সৃষ্টিকে সৃজন করিয়াছেন উত্তম রূপে এবং হইতে মানব সৃষ্টির সূচনা করিয়াছেন তিনি তাহার বংশ উৎপন্ন করেন তুচ্ছ তরল পদার্থের নির্যাস হইতে পরে তিনি উহাকে করিয়াছেন ছুটাম এবং উহাতে ফুকিয়ে দিয়াছেন তাহার রুহু হইতে এবং তোমাদেরকে দিয়াছেন কর্ণ

আমরা মৃত্তিকায় পর্যবসিত হইলেও কি আমাদেরকে আবার নতুন করিয়া সৃষ্টি করা হইবে বরং উহারা উহাদের প্রতিপালকের সাক্ষাৎ অস্বীকার করে বল তোমাদের জন্য নিযুক্ত মৃত্যুর সিরিজটা তোমাদের প্রাণ হরণ করিবে ولو ترى إذ المجرمون ناكسوا رؤوسهم عند ربهم ربنا أبصرنا وسمعنا فارجعنا فارجعنا نعمل صالحا إنا موقنون هاي. তুমি যদি দেখিতে যখন অপরাধীরা তাহাদের প্রতিপালকের সম্মুখে অধবধন হইয়া বলিবে হে আমাদের প্রতিপালক আমরা প্রত্যক্ষ করিলাম ও শ্রবণ করিলাম এখন তুমি আমাদেরকে পুনরায় প্রেরণ করো আমরা সৎকর্ম করিব আমরা তো দৃঢ় বিশ্বাসী আমি ইচ্ছা করিলে প্রত্যেক ব্যক্তিকে সৎপথে পরিচালিত করিতাম কিন্তু আমার এই কথা অবশ্যই সত্য আমি নিশ্চয়ই জিন ও মানুষ উভয় ধারা জাহান্নাম পূর্ণ করিব فذوقوا بما نسيتم لقاء يومكم هذا إنا نسيناكم وذوقوا عذاب الخلد بما كنتم تعملون شطران شاستي আজিকার এই সাক্ষাতের কথা তোমরা বিস্তৃতি হইয়াছিলে আমিও তোমাদেরকে বিস্তৃত হইয়াছি তোমরা যাহা করিতে তর তোমরা স্থায়ী শাস্তি ভোগ করিতে থাকো কেবল তাহারাই আমার নিদর্শনা বলে বিশ্বাস করে যাহারা উহার দ্বারা উপদিষ্ট হইলে সিজদায় লুটাইয়া পড়ে এবং তাহাদের প্রতিপালকের সপ্রশংস পবিত্রতা ও মহিমা ঘোষণা করে আর তাহারা অহংকার করে না তাহারা শয্যা ত্যাগ করিয়া তাহাদের প্রতিপালককে ডাকে আশায় ও আশঙ্কায় এবং আমি তাহাদেরকে যে রিজিক দান করিয়াছি উহে তাহারা ব্যয় করে ফলা তাআলামু নাফসু মা আখফিয়া লাহুম মিন কুররাতি আয়ুনিন জাযাআন বিমা কানূ ইআমালূম কেহুই জানে না তাহাদের জন্য নয়ন প্রীতকর কি লুকাইত রাখা হইছে তাহাদের কৃতকর্মের পুরস্কার হলো أفمن كان مؤمنا كمن كان فاسقا لا يستوون أما الذين آمنوا وعملوا الصالحات فلهم جنات المأوى نزلا নূযুলান বিমা কানূ ইআমালূম যারা ঈমান আনে সৎকর্ম করে তাদের কৃতকর্মের ফলস্বরূপ তাদের আত্তায়নের জন্য তাদের স্থায়ী বাসস্থান হইবে জান্নাত ওয়া আমাল্লাযীনা ফাসাকু ফামাওয়াহুম নাম কুল্লামা আরাদু

তখনই উহাদেরকে ফিরাইয়া দেওয়া হইবে উহাতে এবং উহাদেরকে বলা হইবে যে অগ্নি শাস্তিকে তোমরা মিথ্যা বলেছে উহা আস্বাদন গুরু শাস্তির পূর্বে উহাদেরকে আমি অবশ্যই শাস্তি আস্বাদন করাইব যেহাতে ওরা ফিলি আসে। পমানন আব্লামু মিননাল যুখি রবি আয়াতি অব্বি সুমনা আরবানহা ইননামিনাল মুজেরি মিনামুন তেওতে মু। যে ব্যক্তি তাহার প্রতি পালকের নির্দর্শনা বলে দ্বারা উপদিষ্টি হইয়া তা হইতে মুখ ফিরায় তাহার অপেক্ষা অধিক জালিম আরকে আমি অবশ্যই অপরাধীদেরকে শাস্তি দিয়া থাকি না মুসল কিতাবলা চকু মিল্লে ক ই ও জে আল্লা হুহু দলিবনি ঈশ্ব ই আমি তো মূসাকে কিতাব দিয়েছিলাম অতএব তুমি তাহার সাক্ষাৎ সম্বন্ধে সন্দেহ করিও না আমি ইহাকে বনি ইসরায়েলের জন্য পথ নির্দেশ করিয়াছিলাম আর আমি উহাদের মধ্যইতে নেতা মনোনীত করিয়াছিলাম যাহারা আমার নির্দেশ অনুসারে পথ প্রদর্শন করিত যেহেতু উহারা ধৈর্য ধারণ করিয়াছিল আর উহারা ছিল আমার নির্দেশনা বলিতে দৃঢ় বিশ্বাসী উহারা যে বিষয়ে মতবিরোধ করিতেছে তোমার প্রতিপালকেই কিয়ামতের দিন তাহাদের মধ্যে উহার ফয়সলা করিয়া দিবেন

উহারা কি লক্ষ্য করে না আমি উষর ভূমির উপর পানি প্রবাহিত করিয়া উহার সাহায্যে উদ্গত করি শস্য যা হইতে আহার্য গ্রহণ করে উহাদের চতুষ্পদ জন্তু ও উহারাও উহারা কি তবু লক্ষ্য করিবে না এই সমস্ত তোমাদের ও তোমাদের চতুষ্পদ জন্তুদের ভোগের জন্য

বলো ফয়সালার দিনে কাফিরদের এমন আনয়ন উহাদের কোন কাজে আসিবে না এবং উহাদেরকে অবকাশও দেওয়া হইবে না অতএব তুমি উহাদেরকে অগ্রাহ্য করো এবং অপেক্ষা করো উহারও অপেক্ষা করিতেছে